আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন সুনামি কিংবা ভূমিকম্প এই প্রাকৃতিক দুর্যোগগুলো কিন্তু সৃষ্টি হয় সমুদ্রের তলদেশ থেকে। অপরদিকে আমরা কিন্তু 24 ঘন্টাই সমুদ্রে থাকি। এই যে 6 মাস আগে জাহাজে জয়েন করেছি, জয়েনিং করার পর থেকে 6 মাস ধরে কিন্তু রাত দিন 24 ঘন্টাই জাহাজে থাকছি। হয়তো কখনো সরে গেলে আমরা ঘুরতে যাই, শহর থেকে ঘুরে আসি, আবার কয়েক ঘন্টা পরে কিন্তু আবার সেই সমুদ্রেই ব্যাক করি। এখন এই সমুদ্রে থাকা অবস্থায় নিরাপদে সার্ভাইভ করতে হলে আমাদের কিন্তু সবসময় ওয়েদার রিপোর্ট রাখতে হয়। এখন কথা হলো, আমরা যখন মাঝ সমুদ্রে থাকি তখন তো আর আমাদের কাছে নিউজ পেপার আসে না, কিংবা আমরা রেডিও কিংবা টেলিভিশনের মাধ্যমেও পোর্টকার্ড নিউজ শুনতে পারি না। তাহলে কীভাবে আমরা মাঝ সমুদ্র থেকে ওয়েদার নিউজ পেয়ে থাকি, এসব বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমাদের জাহাজে একটা ইকুইপমেন্ট আছে যার নাম হলো navtex। এই ন্যাপটেক্সের মাধ্যমে আমরা navigational warning, weather warning, weather forecast, storm warning, ice report এবং সার্চ অ্যান্ড রেস্কিউ ইনফরমেশন পেয়ে থাকি। ছোট একটা ইকুইপমেন্ট, বাট অনেক গুরুত্বপূর্ণ একটা ইকুইপমেন্ট। চলেন প্রথমে আমি আপনাদেরকে ন্যাপটেক্সটা দেখাই।
এই যে এটা হলো navtex বা নেভিগেশনাল টেলেক্স। এই ন্যাপটেক্সের মাধ্যমে আমরা normally navigational warning, weather warning, storm warning, search and rescue ইনফরমেশনগুলো পেয়ে থাকি। তো এখানে আসলে navtex স্টেশনগুলো থেকে যে মেসেজগুলো পাঠানো হয় সেটা আমাদের এই navtex রিসিভ করে, তারপর এই স্ক্রিনে আসে বা প্রিন্ট হয়। তখন আমরা স্ক্রিন থেকে বা এই প্রিন্ট হওয়া থেকে এগুলো পড়ি, তখন দেখি যে আসলে যে ওয়ার্নিংটা আছে সেটা আমাদের রুটের মধ্যে পড়ে কিনা, প্যাসেজের মধ্যে পড়ে কিনা। যদি সেটা আমাদের রুটের মধ্যে পড়ে, প্যাসেজের মধ্যে থাকে, তখন আমরা আসলে ম্যানুয়ালি একডিসে ড্র করি। এবং আমরা অফিসার মিলে এটা নিয়ে আলোচনা করি, এমন নিয়মিত সে ওয়ার্নিংটার আপডেট রাখি। যখন এটা আসলে এক্সপায়ার হয়ে যায়, যখন আমরা এই ওয়ার্নিংটা থেকে সেফ থাকি, তখন এটা কেটে আমরা এই যে এখানে রেকর্ড রাখি। এই যে এখানে আমাদের বিগত দিনের navtex মেসেজগুলো আছে।
অস্ট্রেলিয়া, আফগানিস্তান সহ কয়েকটি দেশ ছাড়া প্রায় সব দেশেই navtex স্টেশন আছে। তো আমরা যখন কোনো এরিয়া দিয়ে যাই, এর পার্শ্ববর্তী দেশের navtex স্টেশন থেকে যেই মেসেজগুলো পাঠানো হয়, যেই ওয়ার্নিংগুলো পাঠানো হয়, তখন আমরা আমাদের এই ন্যাপটেক্সের মাধ্যমে সেই ওয়ার্নিংগুলো রিসিভ করি। ফলে আমরা অগ্রিম বার্তা পেয়ে থাকি ওয়েদার সম্পর্কে। রেগুলেশন এবং আইএমও রেজুলেশন অনুযায়ী প্রত্যেক প্যাসেঞ্জার শিপ এবং যেসব কার্গো এবং ট্যাঙ্কার শিপের গ্রোস টনেজ 500 এর বেশি, সেসব জাহাজে navtex থাকাটা ম্যান্ডেটরি। এখানে একটা বিষয় হলো, ন্যাপটেক্সের রেঞ্জ হলো 400 নটিক্যাল মাইল বা 740 কিলোমিটার। এখন এই রেঞ্জের মধ্যে যদি কোনো navtex স্টেশন থাকে তাহলে navtex সেই ওয়েদার ওয়ার্নিংগুলো রিসিভ করবে, কিন্তু এর বাইরে যদি থাকে তখন navtex আসলে ওই ওয়ার্নিংগুলো রিসিভ করতে পারবে না। এখন আমরা যদি মাঝ সমুদ্রে থাকি, ল্যান্ড থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকি, তাহলে আমরা তখন কিভাবে navtex ওয়ার্নিং রিসিভ করব বা ওয়েদার রিপোর্ট পেয়ে থাকবো। এক্ষেত্রে আমরা স্যাট সি এর ইজিসি এর মাধ্যমে ওয়েদার আপডেট পেয়ে থাকি।
এটা হলো স্যাটসি। স্যাটসির ইজিসি মেসেজের মাধ্যমে আমরা নিয়মিত ওয়েদার আপডেট পেয়ে থাকি। নর্মালি আমরা যে এরিয়াতে থাকি সেই এরিয়ার ওয়েদার নিউজগুলো অটোমেটিক্যালি এখানে প্রিন্ট হয়। তখন আমরা এটা কেটে ভালোভাবে পড়ি। যখন দেখি যে এখানে যে ওয়ার্নিংটা আছে সেটা আমাদের রুটের মধ্যে পড়ে, তখন এটা নিয়ে আমরা ডিউটি অফিসারে আলোচনা করি এবং নিয়মিত আপডেট রাখি। আর যখন দেখি না আমরা এই ওয়ার্নিং থেকে সেফ আছি, তখন আসলে আমরা সাইন করে এখানে রেখে দিই। আসলে এগুলো আমাদেরকে রেকর্ড রাখতে হয়।
navtex তিন ধরনের ফ্রিকোয়েন্সি রয়েছে, 518 কিলো হার্টজ, 409 কিলো হার্টজ, 4209.5 kilo hertz. এর মধ্যে 518 কিলো হার্টজ হলো ইন্টারন্যাশনাল ফ্রিকোয়েন্সি, আর 409 এবং 4209.5 কিলো হার্টজ হলো লোকাল ফ্রিকোয়েন্সি। যখন ট্রপিক্যাল রিজনে থাকবো তখন 4209.5 কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি ইউজ করব।
এই যে ন্যাপটেক্সের মাধ্যমে আমরা এই ওয়ার্নিংগুলো পেয়ে থাকি: navigational warning, meteorological warning, ice report, search and rescue information, meteorological forecast, pilot message, AIS, Lawrence message. তাছাড়া এই মেসেজগুলো পেয়ে থাকি। তবে এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে মেসেজগুলো সেটা হলো navigational warning, meteorological warning, search and rescue information এবং নেভিগেশনাল ওয়ার্নিং এডিশনাল। আসলে এই যে দেখছেন এখানে ABC লেখা, এগুলো আসলে এক একটা টাইপ। যখন আমরা এই টাইপের মেসেজগুলো রিসিভ করতে চাইবো তখন আমরা আসলে এই টাইপগুলো আমাদের ন্যাপটেক্সে সেট করে দিব। এগুলো আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। নর্মালি AVDL এই চার টাইপের মেসেজ বাধ্যতামূলক রিসিভ করতে হয়, এগুলো আসলে চেঞ্জ করা যায় না।
এই যে এখানকার সার্কেলগুলো হলো এক একটা navtex স্টেশন এরিয়া এবং প্রত্যেকটা navtex স্টেশনেরই আলফাবেটিক আইডি আছে। এখন আমরা অস্ট্রেলিয়া থেকে চীনে যাচ্ছি, অর্থাৎ আমরা এই রুট দিয়ে যাব। সো এই রুট দিয়ে যাওয়ার সময় আমরা যে যে সার্কেলের উপর দিয়ে যাব, অর্থাৎ আমরা যে যেই navtex স্টেশনের এরিয়া দিয়ে যাব, সেই সেই navtex স্টেশনের আইডিগুলো অর্থাৎ আলফাবেটিক আইডিগুলো আমরা আমাদের ন্যাপটেক্সে সেট করব।
এই যে এখানে রয়েছে স্টেশন আইডি, আপনারা দেখেছেন, আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা স্টেশনে একটা আলফাবেটিক আইডি আছে। তো আসলে আমরা যে এরিয়াতে যাব সেই এরিয়ার আইডিগুলো এখানে আমরা ইনপুট করি। যেমন আমরা এখানে APQ আইডিগুলো ইনপুট করে দিচ্ছি, অর্থাৎ এইসব স্টেশনগুলো থেকে আমরা এখন মেসেজ রিসিভ করব। তাছাড়া আমরা চাইলে অন্যান্য আইডিও ইনপুট করতে পারি এভাবে। আচ্ছা, আমি করছি না, এটা আমাদের সেকেন্ড অফিসার করছে, আমি চেঞ্জ করছি না। তাছাড়াও আমরা আমাদের মেসেজের টাইপগুলো সিলেক্ট করে দিতে পারি, অর্থাৎ আমরা কী কী মেসেজ রিসিভ করতে পারি। আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি আমাদের কোন কোন মেসেজের ক্ষেত্রে কোন কোন আইডি ইউজ করা হয়। আমি আপনাদেরকে বলেছি এখানে যে AVDL এই চার টাইপের মেসেজ অবশ্যই সিলেক্ট করা থাকতে পারে। এরপরে আমরা অন্য যে ইনফরমেশনগুলো লাগবে আমরা চাইলে সেগুলো সিলেক্ট করে দিতে পারি এভাবে। যেমন আমি এখন আসলে সি টাইপের মেসেজগুলো চাচ্ছি না, আমি চাইলে এটাকে ভ্যানিশ করে দিতে পারি, বা ই টাইপের মেসেজগুলো চাচ্ছি না, আমি চাইলে ভ্যানিশ করে দিতে পারি। বা আমি যদি চাই আমি জি টাইপের মেসেজগুলো রিসিভ করবো, তখন এটা আবার এভাবে সিলেক্ট করে দিতে পারি। এভাবে আসলে আমরা navtex থেকে ওয়েদার ইনফরমেশনগুলো পেয়ে থাকি। এই যে এটা হলো ওয়েদার ফ্যাসিমেল, ওয়েদার ফ্যাসিমেল থেকেও কিন্তু আমরা ওয়েদার ইনফরমেশন পেয়ে থাকি।
কোম্পানিগুলো বিভিন্ন ওয়েদার ফোরকাস্ট কোম্পানির সাথে এগ্রিমেন্টে থাকে, তারা নিয়মিত রানিং প্যাসেজের ওয়েদার আপডেট দিয়ে থাকে, তাছাড়া তারা সেফ রুট সাজেস্ট করে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওতে আপনাদের দেখাতে চেয়েছি কীভাবে আমরা মাঝ সমুদ্র থেকে ওয়েদার আপডেট পেয়ে থাকি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's Eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।